আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটি রাস্তা আর পাশে একটি খাল। এই খালের উপরে একটা ব্রিজ। এই ব্রিজ, আমার কথা হচ্ছে যে ব্রিজটা এত উঁচু কেন? এই ব্রিজের নিচ দিয়ে কি কোনো নৌকা যাবে, না স্টিমার যাবে, না লঞ্চ যাবে? তাহলে ব্রিজটা এত উঁচু বানানোর কি দরকার? ব্রিজটা এত উঁচু হওয়ার কারণে ব্রিজে ওঠার কোনো ব্যবস্থা নাই এবং সমস্ত মাটি সরে গেছে। এই দিক দিয়ে কি কোনো রিক্সা, কোনো সাইকেল, কোনো যানবাহন উঠতে পারবে? কিন্তু এটা কি পরিকল্পনার অভাব না কি সমস্যা? যদি ব্রিজটা একটু নিচু করা হতো তাহলে হয়তোবা সহজে মানুষ বা রিক্সা, সাইকেল উঠতে পারতো। এটা যে কিসের গাফলতি, এটা আসলে সহজে আমি বুঝতেছি না। যে কর্তৃপক্ষকে আশা করবো বিষয়টা দেখার জন্য বা ভবিষ্যতে এই ধরনের ডিজাইন প্ল্যান যাতে সচরাচর না করা হয়। ব্রিজটা আর একটু নিচা হলে মানুষের সহজে উঠতে পারতো, কিন্তু এখানে ব্রিজের যে উচ্চতা, কোনো বৃদ্ধ মানুষ তো মনে হয় উঠতে পারবে না, কোনো বাচ্চা উঠতে পারবে না। তাহলে এত উঁচু বানানোর কি দরকার ছিল? এই ব্রিজের উপরে আমি চেষ্টা করতেছি ওঠার জন্য, অনেক উঁচু। তারপর এটা হচ্ছে এই পাশ, এটা হচ্ছে ব্রিজ, এটা হচ্ছে আপনার খাল, খালের উপরে ব্রিজ। এই পাশে মেঠো পথ, এই হচ্ছে আপনার ব্রিজ। এই পাশটা যদি একটু কাছাকাছি, কিন্তু অনেক সময় মাটি সরে যায়, মাটি সরে গেলে তখন ব্রিজে উঠতে নামতে অসুবিধা হয়। এই দেখেন কি একটা ভয়ানক অবস্থা, কত নিচু ব্রিজ। হ্যাঁ, ব্রিজ। এটা গ্রামীণ মেঠো পথ। আপনারা যারা মেঠো পথ দেখেন নাই, এই দেখেন মেঠো পথ। মেঠো পথ হচ্ছে যে পথ দিয়ে মানুষ হাঁটে, হেঁটে চলাচল করে, হয়তো বা সর্বোচ্চ সাইকেল চলাচল করে, কিন্তু কোনো যানবাহন, রিক্সা, ভ্যান ইত্যাদি চলে না। সেটা হচ্ছে মেঠো পথ, আঁকাবাঁকা মেঠো পথ। এই হচ্ছে বিষয়। ব্রিজটা নিচ দিয়ে যদিও কোনো লঞ্চ, স্টিমার, নৌকা বা কোনো নৌযান চলাচল করে না, তবু কেন এত উঁচু বানানো হলো, মানুষের দুর্ভোগকে বৃদ্ধি করা হলো? এরকম ব্রিজ কিন্তু অনেক, যে ব্রিজের গোড়া থেকে মাটি সরে যাওয়ার কারণে অনেক আমরা ফেসবুকে দেখছি যে নৌকা, সরি, মই দিয়ে ব্রিজে উঠতে হয়। এই ঠিক মই দিয়ে ব্রিজে উঠতে হবে কেন? এত উঁচু ব্রিজ কেন হবে? এখানে যে অবস্থা, এখানে তো মাটি দিলে মাটি থাকবে না। এটা খুবই মর্মান্তিক বিষয়। আশা করি কর্তৃপক্ষ বিষয়টা বিবেচনায় নেবেন। ধন্যবাদ সকলকে।